গ্রামে একটি ছোট্ট পরিবার, সেই পরিবারে থাকত বাবা মা এবং তাদের আদরের মেয়ে জয়নব। একদিন জয়নব হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। সে মাঝে মাঝে অদ্ভুত কথা বলত, চিৎকার করত, আবার কখনো কখনো ভয়ঙ্কর কথা বলত। সবাই ভয় পেয়ে গেল।
হায় আল্লাহ, আমার মেয়ের কি হলো? কখনো হাসে, আবার কখনো ও কাঁদে, আবার ভয়ঙ্কর গলায় কথা বলে। আমার মেয়েকে নিশ্চয়ই জিনে ধরেছে।
হালিম মিয়া উজার কাছে গেলেন এবং বললেন তার মেয়ের অবস্থা।
ভয় পেও না, দেখবে আমি জিনের কি অবস্থা করি, ওই জিন পালাতে বাধ্য হবে।
উজা জয়নবকে সামনে রেখে নানান রকমের অদ্ভুত কথা বলতে লাগল, ধোয়া জ্বালালো, মন্ত্র পড়ল এল, কিন্তু কোনো কাজ হল না।
আমি এই মেয়েকে ছাড়ব না, ও আমার অনেক বড় ক্ষতি করেছে। আর ওজা, তুই যদি বেশি কিছু করতে যাস তবে আমি তোকেই এই পৃথিবী থেকে উঠিয়ে দেব। বাঁচতে চাইলে পালা।
উজা জিনের এই কথা শুনে ভয় পালাতে লাগল।
এই জিন অনেক শক্তিশালী, ভাগ্য গুণে বেঁচে এলাম। এই রকম জানলে আমি কখনোই যেতাম না।
তারপর গ্রামের এক কবিরাজকে ডাকা হল।
এ তো আমার জন্য পানি ভাত, তুমি কোন চিন্তা করো না, তোমার মেয়েকে উঠানে নিয়ে আসো।
তারপর কবিরাজ মন্ত্র পড়লেন, ধোঁয়া উড়ালেন এবং আগুন জ্বালালেন, কিন্তু কোনো কাজ হল না।
এই কবিরাজ, তোকে আমি গিলে খাবো, বাঁচতে চাইলে পালা, না হলে এখান থেকে বেঁচে ফিরবি না।
কবিরাজ আবার উজার মতোই দৌড়ে পালালো। গ্রামের কয়েকজন বলল,
হালিম ভাই, উজা বা কবিরাজ দিয়ে কোনো কাজ হবে না। ভাই, আপনি মসজিদের ইমাম সাহেবের কাছে যান, আমার মনে হয় কাজ হতে পারে। হে, আমিও জানি তিনি খুব ভালো একজন মানুষ, তিনি সব সময় আল্লাহ কাজে ব্যস্ত থাকেন, একজন আমলদার মানুষ, সবার সাথে ভালো ব্যবহার করেন, গ্রামের সবাই তাকে ভালোবাসে। হালিম ভাই, আপনি উনার কাছে যান, একটা ব্যবস্থা হবেই।
হালিম মিয়া মসজিদে গিয়ে বললেন,
হুজুর, আমার মেয়েটাকে জিনে ধরেছে, আমি উজা কবিরাজকে দেখিয়েছি, কিন্তু কোনো কাজ হলো না। এখন আপনি আমার শেষ ভরসা, আপনি আমার মেয়েকে বাঁচান।
ভয় পেও না, আল্লাহ শক্তি সবচাইতে বড় শক্তি, মনে ভিতরে বিশ্বাস রাখো, দেখবে সব ঠিক হয়ে যাবে। এখন তুমি বাড়িতে যাও, তোমার বাড়িতে আমি সন্ধ্যাবেলা আসব।
ইমাম সাহেব আসলেন এবং বসলেন। তিনি সূরা ফাতেহা, আয়াতুল কুরসি ও সূরা ইখলাস, ফালাক, নাস পড়তে লাগলেন।
হে জিন, আল্লাহ নামে তোমাকে আদেশ করছি, এই মেয়েকে তুমি ছেড়ে দাও।
হুজুর, ওকে আমি ধরেছি ও কারণ ও আমার উপরে তুতু ফেলেছে, ওকে আমি ছড়ব না, আপনি চলে যান।
আল্লাহ কসম দিচ্ছি, তুমি ওকে ছেড়ে দাও। এই মেয়েটি ভুল করেছে, তুমি ওকে ক্ষমা করো, এটা আমার আদেশ।
হে, আপনি যখন বলছেন তাই আমি এই মেয়েটিকে ছেড়ে দিচ্ছি। ওকে আপনি বলবেন যে আর কোনো দিন যেন এইগুলো না করে। হুজুর, আমি চলে যাচ্ছি।
জিন জয়নবের শরীর থেকে বের হয়ে গেল। জয়নব ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর জয়নব জেগে উঠল। বাবা, আমি কোথায় ছিলাম? আর এই ঘরে কেন? আমি কি এইখানে ঘুমিয়েছিলাম বাবা? বলো না বাবা।
হে রে মা, তুই এইখানে ঘুমিয়ে পড়েছিলি? তোমার এখন শরীরটা কেমন লাগছে?
বাবা, এখন আমার শরীরটা খুব ভালো লাগছে।
হালিম ভাই, আপনাকে একটা কথা বলি, আল্লাহ উপর সবসময় বিশ্বাস রাখবেন, নামাজ পড়বেন, মানুষের সাথে ভালো আচরণ করবেন।